আজকেও লেট।
গ্লোবাল ব্র্যান্ড ম্যানেজার কি বিয়ে করেছো? দেশ বিদেশ সামলে তারপরেই তো বউয়ের কাছে আসতে হয়।
তাহলে কি রাতের খাবারটাও দেশে বিদেশে করে এসছো?
লাইনগুলো যদি তোমার মতো বুঝতো তাহলে তো আর এত দেরি হতো না। দেখি আগামীকাল আমি আমার বউকে নিয়ে আকাশে বাতাসে উড়ব।
সকালবেলায় তোমার কাজিন চলে আসবে, তারপর সারা দিন তোমরা দুজন মিলে পাবজি খেলবা।
মা বাবা চলে যাওয়ার পর তুমি আর তন্ময় ছাড়া আমার কি আছে?
তার মানে কালকে তোমার পাবজি ডে।
হুম, তাহলে আজ একটা পাবজি নাইট হয়ে যায়।
দেখছো ভাবি, ভাইয়া ফোন টিপাইতেছে আর আমাকে জোর করে এনে বসায় রাখছে এখানে।
ঠিক আছে, এই যে কাজ বাদ দিলাম, তোমার পার্লার শপিং কিভাবে চলে দিই। আর তুই জন্মদিনে বাইক চাচ্ছিলি আর পাইলি না।
দেখছো ভাবি, ওটা দিল কিন্তু।
ঠিকই তো খুব রাগ দেখাও, কিন্তু নাম্বারটা ডান লিখেই সেভ করে রাখছো।
ফোন বাজতেছে বালিশের নিচে, নিয়ে আসো।
আখি, ব্যাগ গুছো।
ব্যাগ কিছু মানে?
অফিস থেকে দুই দিনের ছুটি নিয়েছে, তোমাকে সময় না দেওয়ার সকল ক্ষত এবার দূর করে দিব।
মানে
আমরা হানিমুনে যাচ্ছি, সেকেন্ড হানিমুন, কক্সবাজার।
সত্যি তুমি সিরিয়াস ভাবে এত আনন্দের খবর বলো, আমি কিছু বুঝতেই পারি না। আমি আসতেছে, দাঁড়াও।
ভাই আমাকে নিলা না, তোমরা একা একাই যাচ্ছ কক্সবাজার।
তুই আমাদের হানিমুনে গিয়ে কি করবি?
তাই বলে আমার বার্থডে দিনেই যেতে হলো তোমাদের?
তোর গিফট রেডি রাখছি, বাইক কিনে গার্লফ্রেন্ড নিয়ে কর।
আল্লাহ ভাইয়া, thank you thank you thank you. ভাবি সাবধানে যা, হ্যাঁ।
দেখো কতগুলো গোলাপ পড়েছিল ওখানে।
কেউ তো সেই ফুলগুলো পাওয়ার যোগ্যতা রাখিনি। হ্যালো, নো নো, আমি নামে কোনো চেক ইস্যু করিনি। ওকে,
তুমি রেডি হও না এখনো?
হ্যালো, তোমার টিকিট।
শুধু আমার টিকিট, তোমারটা কই? তুমি যাবা না? What is this? Is this a joke?
No, I am a joke.
তুমি আমাকে ডিভোর্স কেন দিতে চাচ্ছ?
এখানে পঞ্চাশ লাখ আছে, আমাদের দেনমোহর ছিল পঁচিশ লাখ, আর এই সেকেন্ড হানিমুনের জন্য আর পঁচিশ লাখ। দুনিয়ার কোনো আইনে তুমি দোকান মূল্যের চেয়ে বেশি পাবো না।
তুমি আমাকে ডিভোর্স কেন দিচ্ছ?
গোলাপ ফুল খুব পছন্দ না? রাস্তায় ফুল পড়ে থাকে মায়া লাগে, তাই না?
এভাবে লুকিয়ে লুকিয়ে আর কতদিন প্রেম করবো বলো? আমি তোমাকে নিয়ে হানিমুনে যেতে চাই, তোমাকে নিয়ে রিক্সায় ঘুরতে চাই, বৃষ্টিতে ভিজতে চাই।
সবকিছু হবে, আর একটু ধৈর্য ধরো। তোমার আর আমার ভেতরে আর কোনো বাধা থাকবে না।
Thank you so much, thank you so much.
আপনারা অনেকে জানেন গত দশ পনেরো দিন আগেও আমার পেজে শুধুমাত্র পঁচিশশো ফলোয়ার ছিল। সো আমি কিভাবে শুধুমাত্র নাটক আপলোড দিয়ে দশ পনেরো দিনে প্রায় ষাট হাজার ফলোয়ার করে ফেললাম, এই বিষয়টাই আমি আপনাদের শেখাবো। আমি আপনাদের শেখাবো আপনি নাটক আপলোড দিয়েও কিভাবে ইনকাম করতে পারবেন এবং খুব কম সময়ে আপনার পেজে ফলোয়ার নিতে পারবেন। আমি আপনাদের ভিডিও কলে আলাদাভাবে শেখাবো আপনি কিভাবে নাটকের ভিডিও এডিট করবেন, আপনি কিভাবে নাটকের কালারটা এডিট করবেন যেন সবার কাছে অনেক আকর্ষণীয় হয় দেখতে, আপনি কিভাবে আপনার ভিডিওতে লোগো অ্যাড করবেন অথবা আপনি কিভাবে আপনার ভিডিওর মিউজিক এডিট করবেন যেন আপনার ভিডিওতে কপিরাইট না আসে। এই সকল কিছু জানতে আমাকে ইনবক্স করুন। অবশ্যই এটা পেড সার্ভিস। আমি যখন আপনাদেরকে সময় দেব আপনাদেরও উচিত আমার সেই সময়ের মূল্য দেয়া। ধন্যবাদ।